আমরা এসেছি কার কথা শ্রবণ করার জন্য? জগৎ পিতা জগদীশ্বর পরম পুরুষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। আমার এমন কোন যোগ্যতা নেই আপনাদের সমীপে এসে দাঁড়াবো। একমাত্র কলির পাবন অবতারী শ্রীমান গৌরহরি, যে গৌরহরি আজ থেকে আরো 500 বছর আগের কথা বলছি, কতশো বছর তখন যে জাগরণ ঘটিয়েছিল, তিনি যে ভবিতব্য বাণী প্রদান করেছিল, আজ সেটা সফল হতে চলেছে। হে সনাতনী জাতি, এই ওইখানে যারা আসছে মায়েরা চুপ করে বসে পড়ুন। এই মায়ের আগে বসতে হবে, আর কমিটির লোক কই দু চারজন ওখানে দাঁড়াতে হবে, একটা ছাউন হবে না। আগে আমাদের জানতে হবে আমরা সনাতনী। সনাতন ধর্মসভা, সনাতন ধর্মসভা বলতে শুধু আমরা এখন জানি কি জানি, ভালো খাওয়ার আয়োজন করলে আর খিচুড়ির আয়োজন করলে আর করতাল বাজিয়ে হরিনাম করলে বুঝি সনাতন ধর্মসভা। কিন্তু এটা সনাতন ধর্মসভা নয়। করতাল বাজালে আর খাওয়ার ধর্ম করলেই ধর্ম হয় না, না খেয়ে ধর্ম প্রতিপালন করতে হয়। শুধু খেয়ে ধর্ম করলে হবে না। আজকে যে সনাতনী জাতি আমরা ছুটে এসেছি ভগবানের কথা সাধনের জন্য, শুধু ভগবানের কথা নয়, এই ভগবানের কথার সাথে আমাদের নিজেদের জীবন চরিত্রের কথাও তুলে ধরতে হবে। নাকি সাধু বাবা? না খালি ভগবানের কথা হবে, কোনটা? তাহলে আমরা সনাতন, সনাতনের পরিচয়টা যদি না জানি তাহলে হবে না। সনাতনী পরিচয়টা কি? সনাতনী জাতি কি ভিখারি? এই সনাতনী জাতি কি ভিখারি জাতি? সনাতনী জাতি কি কোনো কাপুরুষ? সনাতনী জাতি কি কোনো অন্ধ? সনাতনী জাতি কি অশিক্ষিত? তাহলে সনাতনী জাতি যদি অশিক্ষিত না হয়, সনাতনী জাতি যদি অন্ধ না হয়, সনাতনী জাতি যদি মূর্খ না হয়, সনাতনী জাতি যদি ভিখারি না হয়, তাহলে আপনাদের অভাব কি? আজকে সনাতনী ধর্মসভা পাঠের কথা বলেনি, কিন্তু আমাকে কিন্তু পাঠের কথা বলেনি। কথাটা কি বোঝা গেছে? কাছে আনবেন না, একটু দূর থেকে দিতে হবে বাবা, একটু দূর থেকে।
একটু দূর থেকে দিতে হবে। কথাটা কি বোঝা যাচ্ছে? আমার কথাটা ভাষা বুঝতে কষ্ট হচ্ছে না তো? আচ্ছা, আজকে কিন্তু ধর্মসভার কথা বলা হয়েছে, অধর্ম সভার কথা বলা হয়নি। এখানে কিন্তু ভাগবত পাঠের কথা বলা হয়নি। কি বাবা, ভাগবতের কথা লেখা হয়েছে? আলোচনা সভার কথা বলা হয়েছে। আলোচনা মানে কি? যে কথা বদন দিয়ে প্রয়োগ করার পরে দুর্বুদ্ধি দূরীভূত হয়ে গিয়ে হৃদয়ের অন্ধকার দূরে গিয়ে সুদীপ্ত জ্ঞানের আলোক দান হয়, তাকে বলে আলোচনা। তা আজকে যে আমরা সনাতনী জাতি একত্রিত হয়েছি, অনেকে দেখছি হাজার হাজার মা ও বাবার আমার উপনীত হয়েছে। এই সনাতনী জাতির এই ডাকটা দিয়েছিলেন আরো আগে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। তখন আমাদের বাংলার বুকে এখন যত মহাপুরুষের দলমত হয়েছে না, এত মতপথ ছিল না। এখন আমরা যত দলাদলি সৃষ্টি হয়েছি, এই দুর্দশা দূর করার জন্য এই কলির যুগের যুগ নায়ক শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু ভিন্ন এই সনাতনীকে ডাকার কেউ ছিল না। আজকে যত মহাপুরুষই বলেন, যত সাধু সন্ন্যাসী বলেন, এই কলির যুগে বর্ণবাদ হিংসাকে দূর করার জন্য যে সর্বপ্রথম আন্দোলন করেছে, এই আন্দোলনের মহানায়ক শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। এই ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে আলোচনা একমাত্র শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। বর্ণবাদের বিরুদ্ধে আলোচনা একমাত্র শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। হিংসাকে দূর করার আলোচনা একমাত্র শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। এটা অনেকে এখন মানে না। এর কারণ হচ্ছে আমরা দুঃখে পড়েছি কেন, সনাতনী জাতির এত দুঃখ কেন? একটা কারণ আছে। শাস্ত্রকার প্রমাণ দিলেন, কৃষ্ণ ভুলি যেই জীব অনাদি বহির্মুখ, অত এব মায়া তারে দেয় সংসার দূর। যখনই জগৎজীব পরম পিতাকে ভুলে গেছে, যখনই জগৎজীব পরমেশ্বর ভগবানকে ভুলে গিয়েছে, তখনই জগৎজীব দুঃখের সাগরে ডুবে গিয়েছে।
বল হরি বল।
জগৎজীব যখন পরম পিতাকে ভুলে বসে আছে, তখনই জগৎ জীবের দুঃখের অবসান নেই। আর এই দুঃখকে যদি দূর করিতে হয়, হে সনাতনী জাতি, সনাতনের তত্ত্বটাকে হৃদয়ে ধারণ করতে হবে। সনাতন ধর্ম কোনো কারণ মানবের সৃষ্টি করা ধর্ম নয়। আগে সনাতন কি এটা জানতে হবে। হে সনাতনী যুব সমাজ এবং আবাল বৃদ্ধ নরনারী যারা এসেছেন, আজকে সনাতন ধর্ম কি এটাকে আগে জানতে হবে, তারপরে এর মাহাত্ম্য পড়ে। সনাতন ধর্ম কারো ব্যক্তিগত বানানো ধর্ম নয়। সনাতন ধর্ম কোনো দেবতার সৃষ্টি করা নয়, কোনো জলে ভেসে আসা ধর্ম নয়, কোনো বায়ু ভরে আসা ধর্ম নয়। সনাতন ধর্মটা হচ্ছে ঈশ্বরের প্রদত্ত ধর্ম, স্বয়ং ঈশ্বর তার প্রাণের ধর্ম, তার ভালোবাসার ধর্ম, তার মনোনীত ধর্ম। তার নামটাই হচ্ছে কি? তার নামটা কি? এত পিছন পর্যন্ত এই তিন চার জনে চিৎকার দিচ্ছেন, আর তো কেউ চিৎকার দেন নাকি? আপনারা সনাতনী নয়? আর কারণ আছে তো। সিংহের বাচ্চা যদি ছাগলের বাচ্চার কাছে থাকে, সিংহের বাচ্চা ছাগলের দুগ্ধ খেয়ে যদি প্রতিপালিত হয়, আর ওই ছাগলের কাছে থাকতে থাকতে সিংহের যে বিক্রম, সিংহের যে শক্তি, সিংহের যে বীর্য, এটা ভুলে যায়, এটা ভুলে যায়। সনাতনী কোনো ছাগলের বাচ্চা নয়, ভেড়ার বাচ্চা নয়, কোনো গাধার বাচ্চা নয়। সনাতনী বীর পুরুষ, কোনো কা পুরুষ হয়ে জন্মগ্রহণ করা উচিত নয়। সনাতনী জাতির কোন বীর পুরুষ হতে হবে, কোনো কা পুরুষ হয়ে জন্মগ্রহণ করা উচিত নয়। সনাতনী জাতিটা, সনাতন বস্তুটা কি আগে বুঝতে হবে। আজকে যেহেতু সনাতনী ধর্মসভা, আসার সাথে সাথে আমার যুবক ছেলেরা বলেছে, বাবা বিগত আমাদের জীবনেও কোনোদিন সনাতনী আমরা এক হতে পারিনি, এই আলোকে আমাদের দুটো কথা বলবেন। হবেন কি করে গো? আপনারা তো মহাপ্রভুকে মানেন না। এই মহাপ্রভুকে মানেন কারা কারা একটু হাত তুলুন তো।
মিথ্যা কথা। এই যে হাত যেগুলো তুলছেন না, শতকরা 99 জন মিথ্যা কথার হাত তুলছেন, শতকরা 99 জন। মহাপ্রভুকে যদি মানতেন তাহলে আপনাদের জাতি হিংসা থাকতো না। মহাপ্রভু জাতপাত দূর করার জন্য তার পিতার শ্রাদ্ধ ভোজন করিয়েছিল হরিদাসকে দিয়ে। করিয়েছিল কিনা? মহাপ্রভু এই ব্রাহ্মণ সমাজ থেকে বঞ্চিত হয়েছিল, আপনারা জানেন। ব্রাহ্মণ সম্প্রদায় তাকে বন্ধক রেখেছিল, একমাত্র হরিদাসের সাথে মিশছিল বিধায়। কি বাবা করেনি? করেছিল কিনা? তারপরেও কি মহাপ্রভু পিছনে হেঁটেছে? তাহলে এই যুগ ধর্ম প্রতিপালন করবার নিমিত্তে আমার মহাপ্রভুর অবদান আছে কিনা? আচ্ছা, কতজনের ঘরে মহাপ্রভুর ছবি আছে? হাত উঠান তো। মিথ্যা কথা বলবেন না, সবার ঘরে নেই। এই যে যত হাত তুলেছেন সবার ঘরে নেই, আমি জানি। আজকেই আপনাদের এই ফলিমারিতে যে কয়েক জায়গায় একটু ঘুরে দেখেছি, মহাপ্রভুর 2-3 ঘরে দেখেছি, আর অনেকের ঘরেই মহাপ্রভুর কোনো অস্তিত্বই নেই। তাহলে আপনারা নিজের বাবার নাম বলতে লজ্জা পান, নিজের বাবার নাম যাদের বলতে লজ্জা হয় সেই জাতি কি কখনো উন্নত হয়? হ্যাঁ, আপনারা ভুলে গেছেন নিজের পিতৃ পরিচয় দিতে। সনাতনী জাতি নিজের পিতৃ পরিচয় দিতে ভুলে গেছেন।